আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। আজ কিন্তু হচ্ছে চারশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের পাকিস্তানি ভার্সন থ্রি পিস দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা একদম হচ্ছে কোরবানি ঈদের স্পেশাল কালেকশন, খুব সুন্দর কিছু ডিজাইন আসছে, কালার আসছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজবাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। সরাসরি দেখতেই পাচ্ছেন এটা পুরো বডিটা কাজ করা, টার্সেল করা, একদম সিকোয়েন্স করা থাকবে লাক্সারি শিফনের উপরে। প্যান্টটা স্যান্টন সিল্ক, ওড়নাটা অল ওভার কাজ করা, কাটার করা। প্রাইস কত এটার?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার কয়টা আছে ভাইয়া?
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা শর্টস কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে ভিউয়ার্স।
সতেরোশো পঞ্চাশ।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু হিট একটা কালার, আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাবেন। এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অস্থির একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জিয়াস, জাস্ট মাথা নষ্ট, একদম নিউ আসছে তাই না?
জি,
আজকে নিউ অ্যারাইভাল কিছু ড্রেস দেখাবো, প্রাইস থাকবে হুম হুম
যেহেতু কোরবানি কিছুদিন পরেই আইসা পড়ছে, তো কোরবানিদের স্পেশাল ড্রেস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস ভাইয়া সতেরোশো পঞ্চাশ। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
ছেচল্লিশ পর্যন্ত।
আর এটা কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে। এটার এই কালারটা দেখেন, অস্থির একটা কালার, মানে যারা লাইট কালার পছন্দ করেন স্পেশালি এটা তারা চোখ বুজে নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করে, এটাও লাক্সারি শিফন তাই না?
জি,
এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা কাটার করা। প্রাইস কত এটার?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার আছে ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলো পাকিস্তানি ভার্সন, কালারগুলো সবগুলো জোস কালার পেয়ে যাবেন আপনারা একদম বিচ বাজার বিডিতে।
কালার হচ্ছে তিনটা।
এইটার কালারটা দেখেন খুবই সুন্দর, মেরুন কালার, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাবেন।
সতেরোশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এই হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও সতেরোশো পঞ্চাশ টাকা।
এত কম লাগে। সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কিছু স্টুডেন্ট বাজেটে কটন ড্রেস দেখাবো।
এ পিওর কটন।
এটা কটনের ভিতরে একদম গরমের আরাম, ঠিক আছে। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি চারশো পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু টু পিস,
জি, পাঁচশো টাকা কমে আছে, একশো নিরানব্বই টাকা কমে।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, তাই না? এগুলো কত করে?
এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশের থ্রি পিস ভিউয়ার্স। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, পাঁচশো পঞ্চাশ।
জি, ওড়নাটা দেখেন কত বড়।
আচ্ছা, থ্রি পিস পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এটাও কটন।
এটা অফারে দিচ্ছি কিছুদিনের। জি, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
বডি কত ভাই এগুলোর? আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড থাকবে, এটা ওয়ান পিস গ্রাউন্ড।
তিনশো টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস গাউন,
প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড, এটা বালিশ গ্রাউন্ড, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ওকে, তিনশো পঞ্চাশ। এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। আরও কটনের একটা থ্রি পিস দেখাবো, এটা হবে স্লাব কটন ফ্যাব্রিকের ভিতরে কাজ করা। ওনাটা দেখাই, প্যান্টটা প্রাইস কত ভাইয়া?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা তো মারাত্মক সুন্দর একটা কালেকশন। এটা হবে সিল্কের ভিতর, এটা কিন্তু সিল্কি কটন, ঠিক আছে। থ্রি পিস, প্রাইস কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশে থ্রি পিস। আচ্ছা, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটাও হিট একটা প্রিন্ট, কিন্তু আজকে পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে গোলাপ চেরি প্রিন্টটা পেয়ে যাবেন। প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, হোলসেলের জন্য দামটা কিন্তু আরও কমবে। এটার এই কালারটা তো পুরাই মাখন, দেখেন এটা খুবই নাইস একটা কালার, ডিজিটাল প্রিন্ট করে হচ্ছে ওনাটা। প্রাইস কত এটার?
এগারোশো পঞ্চাশ,
এটাও এগারোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার। দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা কিন্তু সুন্দর একটা কালার প্রিন্টে পাবেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এগারোশো পঞ্চাশ,
এটাও এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
ছেচল্লিশ পর্যন্ত,
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। এটা একটা কালার, এই হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। এটার প্রাইসও থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও কিন্তু হচ্ছে দুবাই সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার প্লাজো, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
যেটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে এগারোশো পঞ্চাশ।
এটাই দেখেন লাস্ট। জি, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও কিন্তু ভাইরাল থ্রি পিস। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।